আসসালামু আলাইকুম। আজকে চলে আসলাম নয়ন পার্কে। আজকে নয়ন পার্কের সৌন্দর্য তুলে ধরব।
চলো ওই তো।
এটি মূলত প্রথমে বাসা করা হয় এবং সুন্দর করে সাজানো হয়, এই জন্য মানুষ দেখতে আসা শুরু করে। তারপরে এটা এক সময় পার্কে পরিণত হয়ে গেছে। এখন অনেক সুন্দর, ভিতরে ঢুকলে মনে হবে ইউরোপ কোনো কান্ট্রিতে আসছি এমন। পার্কটি খুবই ছোট, কিন্তু দেখার মতো জিনিস বা ভালো লাগবে। এই পাশ দিয়ে রাস্তা আইছে, এ পাশে কিছু ফুল লাগানো হয়েছে, আর এই পাশে যেটা নয়নের বাড়ি, সেখান থেকে নয়ন পার্ক। আর এই ডান পাশে একটা মুক্ত মঞ্চ আছে, এখানে যে যার পছন্দ মতো বা ইচ্ছে মতো গান গাইতে পারে। এর পাশে একটা কফি শপ আছে। হ্যাঁ, এটা এই বাসাওয়ালার নাম হচ্ছে নয়ন, তার গাড়ি। আর এই বাসাওয়ালা ইনি জাতীয় নির্বাচনে দাঁড়াইছিল, যেটা দুই হাজার বাইশ সালে ফুলকপি মার্কায়। এখানে ছোট ছোট বাঁশ আছে, বাঁশের পাতাগুলা কেটে দিচ্ছে। সাধারণত এই ছেলেকে দেখলাম এই পরিচর্যা করতেছে সবগুলো। আর এটার প্রবেশ ঢুকতে বিশ টাকা টিকিট নেয়, আগে টিকিট ছিল না। অনেক মানুষ বাসার ভিতরে প্রতিনিয়ত দেখতে আসে, এই জন্য টিকিট করা হয়েছে বিশ টাকা। তো বড় ভাইয়ের সাথে আসছিলাম, সে একটু ঘুরে ঘুরে দেখতেছিল। সব থেকে ভালো লাগছিল এই একটা মাঠ, ছোট্ট একটি মাঠ, এবং মাঠের ভিতর তিথির মুরগি ছিল কয়েকটা। এবং এর পাশ দিয়ে যাচ্ছি নয়ন সাহেবের বাসার পাশ দিয়ে। পাশে একটা খরগোশ দৌড়াদৌড়ি করতেছে, এবং এই পাশে একটি হরিণ, এবং এই পাশে একজন লোক পরিচর্যা করতেছে, এবং তার দুটা ছেলে মেয়ে এখানে নিজের শখ মেটাইতেছে ঘোড়ায় চড়ে। এপাশে দুটি দোলনা আছে এবং সামনে পুকুর, এবং ওখানে ওই পাশে চিড়িয়াখানার মতো কি যেন করছে।